আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহ। আলহামদুলিল্লাহি ওয়াকাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক শ্রোতা, দেশে এবং প্রবাসে যে যেখানেই আছেন আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমি আবু সালেহ নায়েব আলী আমার আজকের আলোচনায়। দর্শক, আপনারা হেডলাইনটা দেখার পরেই স্পেশালি যারা বিএনপির রাজনীতির সাথে জড়িত, হতে পারেন নেতা কিংবা কর্মী কিংবা সমর্থক, আপনারা বলবেন যে পাগলের সুখ মনে মনে। আবার অনেকেই হয়তো বলতে পারেন যে স্বপ্ন দেখা ভালো। তো এইরকম অহংকার আপনারা বরাবরই প্রকাশ করে থাকেন। সেই অহংকার কিন্তু গত পাঁচ পাঁচটি কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচনে ভেঙে চুরে চুরমার হয়ে গেছে। আপনাদের অহংকারের পতন অলরেডি হয়েছে, এরপরেও আপনারা সেই পরাজয় থেকে এখনো শিক্ষা নেন নাই, যে কারণে আপনারা বলছেন এবং আমার ভিডিওর পরে আবারও বলবেন, সেটা আমি জানি, বাট এরপরেও আমাকে বলতেই হচ্ছে। সেটা হচ্ছে বিএনপির একটি নির্ভরযোগ্য সূত্র থেকে আমি বিএনপির সর্বশেষ একটি জরিপের তথ্য পেয়েছি, যে কারণেই কিন্তু আপনারা লক্ষ্য করেছেন যে সারা দেশে স্পেশালি জামাতের মহিলা কর্মীদের উপরে যে হামলার ঘটনাগুলি ঘটছে, এ কারণেই কিন্তু ঘটছে। আপনারা আওয়ামী লীগকে যত খারাপই বলেন কিংবা বিএনপিকেও যত খারাপই বলেন অথবা জাতীয় পার্টিকে যত খারাপই বলেন, বাংলাদেশ স্বাধীন হয়েছে আজকে প্রায় পঞ্চান্ন বছর। এই পঞ্চান্ন বছরের মধ্যে অপেক্ষাকৃত তিনটা নির্বাচন সুষ্ঠু হয়েছে বলে আমরা বিশ্বাস করি এবং সকলেই এটা মনে করেন। উনিশশো একানব্বই, উনিশশো ছিয়ানব্বই এবং দু হাজার এক। দু হাজার আটের নির্বাচনটাও কাগজে কলমে আমরা সুষ্ঠুই ধরে নেই, বাট এখানে পিছন থেকে একটা মেকানিজম করা হয়েছিল, এটা নিয়ে বিতর্ক আছে। বাট এর পরের যে নির্বাচন দু হাজার চোদ্দ, দু হাজার আঠারো এবং দু হাজার চব্বিশ, এই নির্বাচনগুলো তো আসলে নির্বাচন হয়নি, তার তাই না? তো এরপরেও আপনি একানব্বই, ছিয়ানব্বই, দু হাজার একের পরে যে ফ্যাসিজম আমরা দেখেছি, এই ফ্যাসিজমের সময়ও কিন্তু এই আওয়ামী লীগের ফ্যাসিস্ট বাহিনী বা সন্ত্রাসী বাহিনী সেই অর্থে নারীদের উপরে খুব একটা হামলা করে নাই। কিন্তু বিএনপি এই নির্বাচনকে সামনে রেখে যেটা করেছে, এটা একটা জাতীয় রেকর্ড করেছে। আমাদের নারী জাতিকে যেভাবে অপমানিত লাঞ্ছিত করেছে, এটা বাংলাদেশের ইতিহাসে বিরল, স্পেশালি নির্বাচনকে সামনে রেখে এরকম ঘটনা ঘটে নাই। তো আমি বলছিলাম যে কেন তারা এরকম পাগলের মতো হয়ে গেছে, তারা কিছুই বুঝতে পারছে না যে তারা কি করছে, মানে নিজেরাও জানে না যে তারা কি করছে। কারণ যখন কেউ হিতাহিত জ্ঞান হারিয়ে ফেলে তখন সে রাগের বশবর্তী হয়ে কি করে সেই রিয়াজ রিয়ালাইজেশনটা যখন করে তখন বোঝে না, পরবর্তীতে হয়তো রিয়ালাইজেশনটা আসে যে আমি কাজটা ভালো করিনি। তো এই যে কারণগুলো আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন জায়গায় সহিংসতার ঘটনা ঘটছে, কারণটা হলো বিএনপির সর্বশেষ যে জরিপ, মানে তাদের নিজস্ব জরিপেই তারা জানতে পেরেছে যে সারা বাংলাদেশে তারা বড় জোর পঁচাত্তর থেকে নব্বইটা আসন পাইতে পারে। অর্থাৎ আগামী জাতীয় সংসদ নির্বাচনে বিএনপি বড়জোর পঁচাত্তর থেকে নব্বইটা আসনে জিততে পারে। এটা বিএনপির জরিপ, খোদ বিএনপির জরিপ এবং সর্বশেষ জরিপ। আপনারা বলবেন যে তথ্য আপনি কোত্থেকে পাইলেন, এটা গুজব ছড়াচ্ছেন। আপনি যা মনে করেন করেন, আমি তথ্যটা পেয়েছি, আপনাদের সাথে শেয়ার করলাম। এখন এই তথ্য সত্য কি মিথ্যা সেটা আমি বলতে পারবো না, বাট এই তথ্যের একটা সত্যতা আমরা যদি যৌক্তিকভাবে আলোচনা করি তাহলে কিন্তু সেই সত্যতা পাওয়া যায়। সেটা কেমন? যেমন ধরুন সারা বাংলাদেশে এখন নির্বাচনী যে ক্যাম্পেইন চলছে, এই ক্যাম্পেইনে বিএনপির চেয়ারম্যান জনাব তারেক রহমান সারা বাংলাদেশের বিভিন্ন বিভাগীয় শহরে, জেলা শহরে গিয়ে নির্বাচনী সমাবেশে বক্তব্য রাখছেন। আবার বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান তিনিও জামায়াতের নির্বাচনী সমাবেশে বিভিন্ন বিভাগীয় শহরে, জেলা শহরে গিয়ে বক্তব্য রাখছেন। সেখানে আমরা দুই দলের দুই প্রধান নেতার মধ্যে কথা চালাচালি দেখছি। এটা গণতন্ত্রের সৌন্দর্যটা থাকতেই পারে, এটা অস্বাভাবিকও না, এটা অন্যায়ও না, এটাই বরং নিয়ম। তো এই যে সমাবেশগুলি হচ্ছে, আপনারা দেখেছেন যে জামাতের অধিকাংশ সমাবেশে মানে লাখো লাখো মানুষ, লোকে লোকারণ্য। কিন্তু বিএনপির সমাবেশে যে আমি লাখ লাখ মানুষ উপস্থিত হয় নাই সেটা বলছি না, বা লোকে লোকারণ্য হয়নি সেটাও বলছি না, বাট অলমোস্ট সব সমাবেশে কিন্তু লোকে লোকারণ্য হয়নি, লাখ লাখ মানুষ হয়নি। কোনো কোনো সমাবেশে আপনারা এটাও দেখেছেন যে শুধু মানে চেয়ারগুলো পড়ে আছে, চেয়ারে বসার মানুষ নাই। এবং মানে এই সমাবেশে যিনি স্থানীয় প্রার্থী, তিনি এসে হতাশা প্রকাশ করেছেন যে লোকজন কই, আমি কার সামনে দাঁড়িয়ে কথা বলবো। এগুলো আপনারা দেখেছেন। এটা হলো ক্যাম্পেইনের চিত্র। আর অন্যদিকে আপনার এই যে প্রতিপক্ষের মানে নির্বাচন পরিচালনার যে দায়িত্বে আছেন, আপনি জামাতের কর্মী বলেন, পুরুষ কর্মী বলেন আর মহিলা কর্মী বলেন, তাদের উপরে যেভাবে হামলাটা করা হচ্ছে, এটাও একটা কারণ। কারণ তারা দেখতেছে যে যদি গণা মানে অবাধ, সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্বাচন হয়, তাহলে এই নির্বাচনে তাদের জিতে আসা সম্ভব না। সুতরাং এই নির্বাচনে জিততে হলে একটা প্রভাব সৃষ্টি করতে হবে, অথবা ভয়ভীতি দেখাইয়ে লোকজনকে ঘরে বন্দি করে রাখতে হবে। এই একটা কারণ। আর একটা কারণ হচ্ছে আপনারা বিভিন্ন জায়গায় দেখছেন যে বিএনপি যুব দল এবং ছাত্র দলের বিভিন্ন নেতা অস্ত্রসহ আটক হচ্ছেন, এটাও আপনারা দেখেছেন। এগুলোই হলো মানে নির্বাচনের মধ্যে, নির্বাচন চলাকালীন সময় একটা সহিংস ঘটনা ঘটানোর জন্য আগের থেকেই এক ধরনের ষড়যন্ত্র, আগের থেকেই তারা প্রস্তুতি নিচ্ছে যে কি করবে এই নির্বাচনে জেতার জন্য। আর বিভিন্ন আন্তর্জাতিক মিডিয়ার জরিপ এবং আমাদের দেশীয় মিডিয়ার জরিপ এবং বিভিন্ন গণমাধ্যমের যে পোল, এ সব কিছু বিচার বিশ্লেষণ করলে দেখা যায় যে সর্বশেষ পর্যায়ে এসে, স্পেশালি আমি আমাদের পেজে এবং আমার আইডিতে আমি প্রায় মানে আগামী নির্বাচনে কোন দল জিতবে এই ব্যাপারে বিভিন্ন মিডিয়ার একটা জরিপের, সেখানে হানা ভোটের জরিপও আছে, তারপরে সেখানে এমন জরিপও আছে যে আপনারা কাকে প্রধানমন্ত্রী হিসাবে দেখতে চান, আবার কোন দল গুপ্ত সংগঠন বলে আপনি মনে করেন, তারপরে কোন দলের হাতে বাংলাদেশের জনগণ নিরাপদ, এরপরে আসন ভিত্তিক স্পেশাল স্পেশাল কিছু আসনের জরিপ হয়েছে বা পোল হয়েছে এভাবে, যেমন ধরুন তারেক রহমানের আসন, ডাক্তার শফিকুর রহমানের আসন, কিংবা মির্জা ফখরুল ইসলাম আলমগীরের আসন, হ্যাঁ, এছাড়াও আরও স্পেশাল স্পেশাল কিছু আসনের জরিপ যেখানে করা হয়েছে যে আপনারা কাকে এমপি হিসাবে দেখতে চান। এই এই রকম প্রায় বিশ বাইশটা জরিপের স্ক্রিনশট আমি আমাদের পেজে এবং আমার আইডিতে পোস্ট করেছি। সেখানে সব জায়গায় অলমোস্ট এইটি পার্সেন্টের বেশি জামাতের পক্ষে সমর্থন দিয়েছে এবং ভোট পড়েছে কোনো কোনো পোলে আড়াই লাখ, তিন লাখ, এক লাখ, দেড় লাখ, পঞ্চাশ হাজার এরকম ভোট পড়েছে।
তো কথা হলো যে এতগুলো পোল, আমি তো একটা দুইটা পোলের কথা বলতেছি না, প্রায় বিশ বাইশটা পোল, এবং এই পোলগুলো সবগুলো করা হয়েছে নিরপেক্ষ মিডিয়ার থেকে, এবং কোনো কোনো মিডিয়া বরং বিএনপিরই দালালি করতে চায় এরকম মিডিয়াও আছে, যেমন সময় টিভি আছে, যুগান্তর আছে, এরকম জাতীয় বড় বড় মিডিয়া আছে। সমস্ত মিডিয়ার জরিপের এটা হলো রেজাল্ট। আমি জানি না বিএনপি যদি তাদের ভেরিফাইড পেজে কিংবা মিডিয়া সেল যেটা আছে সেখানে যদি এরকম পোল দেয়, সেই পোলের রেজাল্ট কি আসবে আমি জানি না। আমি আহ্বান করব বিএনপিকে বা বিএনপির মিডিয়া সেলের দায়িত্বে যারা আছেন, আপনারা একটা পোল দেন যে আপনারা কাকে প্রধানমন্ত্রী হিসাবে দেখতে চান, একটা পোল দেন, অথবা কোন দলের হাতে বাংলাদেশ এবং বাংলাদেশের জনগণ নিরাপদ, এরকম একটা পোল দেন। তাহলে হয়তো নিজের পেজ থেকে একটা রেজাল্ট আসবে তো, তাই না? বাংলাদেশের জনগণ দেখবে যে নিজের পেজ থেকে একটা পোল দিল, সেই পোলের রেজাল্ট কি আসলো, সেটাও তো একটা পোল হলো, তাই না? তো একটা চেষ্টা করে দেখেন। তো এই সকল বিবেচনায় আমার কাছে কেন জানি মনে হয় যে আমি যে তথ্যটি পেয়েছি সেই তথ্যের সাথে এই জরিপ, এই পোল, এই সব কিছু মিলে যাচ্ছে। এই জন্যেই তারা মানে পাগলের মতো হয়ে গেছে। কোনো না কোনোভাবে তারা আগামী নির্বাচনে জিততে চায়। গণতন্ত্র টনতন্ত্র সবকিছু না, নির্বাচনে জিততে হবে। এবং আরেকটা বিষয় লক্ষ্য করেছেন যে যে আচরণটা আওয়ামী লীগ করেছে গত ছ দেড় যুগ ধরে, সেটা হলো মানে দেশের মালিক আওয়ামী লীগ, দেশের মালিক আওয়ামী লীগ, সুতরাং নির্বাচন তাদের কথা মতো হবে, তাদের দেওয়া নিয়মের মতো হবে, মানে তারা যেভাবে যেভাবে নির্বাচন করতে বলবে সেইভাবে করতে হবে, দেশের মালিক তারা, ঠিক আছে। এবং রাষ্ট্র পরিচালনার দায়িত্বও তাদের, অন্য কোনো দলটল ওই জনগণের রায়ে আসতে হবে এসব টপ না। দেশের মালিক আমরা, আমরা যেভাবে বলবো সেভাবে নির্বাচন হবে এবং আমরাই জিতব। এইরকম একটা মেন্টালিটি ছিল আওয়ামী লীগের, এবং সেই মেন্টালিটি, সেই চিন্তা চেতনাই বর্তমানে লালন করছে বিএনপি। মানে ওই যে বললাম, দেশের মালিক আমরা, হ্যাঁ, সুতরাং ক্ষমতা ক্ষমতায় আমাদেরই যাওয়া উচিত। জনগণ ভোট দিল কি না দিল ডাজন্ট ম্যাটার, এই রাষ্ট্র চালানোর অধিকার আমাদের। আপনি দেখেন নাই তারেক ডাকসু নির্বাচনের আগে কি বলেছিল, যে ছাত্রদল ছাত্রদল জিতলে ছাত্র জনতা মেনে নেবে, কিন্তু ছাত্র শিবির জিতলে ছাত্র জনতা মেনে নেবে না। এটা গণতন্ত্রের কথা? এটা গণতন্ত্রের কথা না। ছাত্র সংসদ নির্বাচন হচ্ছে, এই নির্বাচনে ছাত্ররা যাকে নির্বাচিত করবে তাকেই মেনে নিতে হবে, এটাই গণতন্ত্রের নিয়ম। আপনি কি এটা বলতে পারেন যে অমুক জিতলে দেশের জনগণ মেনে নেবে আর অমুক জিতলে মেনে নেবে না? এটা কোনো কথা হইল? এটাই ফ্যাসিজম। তো এটাই বিএনপি লালন করে, এবং এই তারেকের তারেকের দেওয়া নেরেটিভই কিন্তু বিএনপি এখন গ্রহণ করছে।
ঠিক আছে, তো সঙ্গত কারণেই তাদের আচরণটা ওই আওয়ামী লীগের মতো হয়ে গেছে। দেশের মালিক তারা, শাসন করার অধিকারও তাদেরই। ওই গণতন্ত্র টনতন্ত্র এগুলো জাস্ট ফাঁকা বলি, হ্যাঁ, আইনের শাসন, ইনসাফ এগুলো জাস্ট ফাঁকা বলি, আর কিছু না। আপনি দেখেন যে আমাদের বিএনপির চেয়ারম্যান জনাব তারেক রহমান, তিনি বদরের যুদ্ধে যুদ্ধকে পরিচালনা করেছিল, এটাও তিনি জানেন না। আপনি চিন্তা করেন, তিনি একজন প্রভাবশালী রাষ্ট্রনায়ক, একজন না দুইজন প্রভাবশালী রাষ্ট্রনায়কের সন্তান, দুইজন প্রভাবশালী রাজনীতিবিদের সন্তান। তিনি লন্ডনে সতেরো বছর ছিলেন, তিনি কোনো কাজকর্ম করেন নাই, চাকরি বাকরি করেন নাই, যা সেখানে থেকেছেন, চলাফেরা করেছেন, আর কিছুই করেন নাই। তো এই সতেরোটা বছর যে তিনি পার করলেন, কি করলেন আসলে? মানে একজন মানুষের তো একটা প্ল্যান থাকে। তিনি বাংলাদেশের একটি বড় রাজনৈতিক দলের প্রধান, ভাবি প্রধান, তখনকার কথা বলতেছি, কারণ বেগম খালেদা জিয়া অসুস্থ, যে কোনো সময় মারা যেতে পারেন, অতএব এই দলের হাল তিনিই ধরবেন, কারণ সেটা পীরতন্ত্রের মতো, তাদের দলটা তো পরিবারতন্ত্র। এই দলে জিয়া পরিবার ছাড়া কেউ নেতৃত্ব দেবে, এটা স্বপ্ন। এই চিন্তা যদি কেউ করে সেটা স্বপ্ন, দিবা স্বপ্ন। অতএব তিনিই ভাবি প্রধান, তাই না? তো এত বড় একটি রাজনৈতিক দলের প্রধান তিনি হবেন, ভবিষ্যতে বাংলাদেশের প্রধানমন্ত্রী হবেন। তো রাষ্ট্র পরিচালনার জন্য হলেও মানুষ অ্যাটলিস্ট মানুষের কাছে বলার জন্য হলেও তো দুই একটা ডিগ্রি নেয়, যে অন্তত আমার বন্ধু বান্ধবের কাছে বলতে হবে যে আমি মাস্টার্স পাস, আমি পিএইচডি করেছি, আমি এম এ পাস, আমি অমুক সাবজেক্টে লেখাপড়া করেছি, ইত্যাদি ইত্যাদি, অনেক কথা বলে না। মানুষের কাছে বলার জন্য হলেও তো ভাই অন্তত একটা ডিগ্রি নেওয়া যাইতো। আপনি একটা ব্যাচেলর ডিগ্রি করতেন লন্ডনে বসে, সেটাও করেন নাই। ইভেন ইসলামের ইতিহাসটাও যদি আপনি পুরা সতেরো বছরের একটা বছর যদি শুধু ইসলামের ইতিহাসটাও পড়তেন, তাহলে অন্তত ইসলাম সম্পর্কে জানতে পারতেন। ইসলামী শাসন, ইসলামের যে শাসন, মুসলমানদের যে শাসন, এটা সম্পর্কে অন্তত জানতে পারতেন। আপনি সেটাও পড়েন নাই, অথচ আপনি রাষ্ট্রপ্রধান হওয়ার স্বপ্ন দেখছেন। আপনি দেখেন মানুষ হাসাহাসি করতেছে। সবচেয়ে বড় বিষয়টা হলো যে আপনি যেটা জানেন না সেটা নিয়ে বলবেন কেন? এখন আপনারা আবার অনেকে বলবেন, যারা বিএনপিকে পছন্দ করেন না তারা বলবেন যে না ভাই, মাথার মধ্যে থাকলে তো বলবে, নাই তো কিছু, কি বলবে? আসলে তাই। ডাক্তার শফিকুর রহমান, তিনি বাংলাদেশে বাংলাদেশের রাজনীতিতে একটা চ্যাপ্টার তৈরি করতে চেয়েছিলেন, বাংলাদেশের রাজনীতিতে নতুন একটা ইতিহাস সৃষ্টি করতে চেয়েছিলেন। কিন্তু দুঃখজনক হলেও সত্য যে তার সেই আহ্বানে বিএনপি চেয়ারম্যান সাড়া দেন নাই। আপনার ইউরোপ আমেরিকার রাষ্ট্রগুলিতে দুটি বড় রাজনৈতিক দলের প্রধান যারা জিতলে সরকারের প্রধান হবেন, এমন দুইজনের মানে কি বলে মিডিয়ার মাধ্যমে লাইভ ডিবেট হয়। তো এই ডিবেটের মাধ্যমে মানে উঁচু লেভেলের, একেবারে উপর লেভেলের শীর্ষ নেতাদের পরিকল্পনা কি এবং তারা আসলে রাষ্ট্রটা কিভাবে চালাবে, আমাদের কি স্বপ্ন দেখাচ্ছে, অনেক কিছু কিন্তু সেই ডিবেটে বের হয়ে আসে। তো সেটাই জনাব শফিকুর রহমান করতে চেয়েছিলেন, কিন্তু আজ অবধি জনাব তারেক রহমান সাড়া দেন নাই, কারণ তার থলেতে তো কিছু নাই, তিনি তার সাথে ডিবেটে গিয়ে জিততে পারবেন না, এই ভয়েই হয়তো, অথবা এমনও হতে পারে যে ডিবেটে গিয়ে তিনি যে সমস্ত প্রশ্নের সম্মুখীন হবেন সেই সমস্ত প্রশ্নের জবাব হয়তো দিতে পারবেন না, সঙ্গত কারণেই তিনি সাহস দেখাচ্ছেন না। তো এমন একজন রাজনীতিবিদ তিনি রাষ্ট্রে কিভাবে শৃঙ্খলা ফেরাবেন, তিনি রাষ্ট্রের যে রন্ধ্রে রন্ধ্রে দুর্নীতি এটা কিভাবে ঠেকাবেন, অসম্ভব। তো যাই হোক, জরিপে যাই আসুক অথবা বিএনপির সর্বশেষ জরিপে যাই আসুক, জরিপ তো আর ফলাফল না আসলে, জাস্ট নির্বাচনের আগে একটা ধারণা, তো আমরা একটা ধারণা পেয়েছি। তো এরপরেও আপনারা যারা জামাতের নেতা, কর্মী বা সমর্থক আছেন, এই তথ্য জেনে নাচানাচি করার দরকার নাই। আর যারা বাংলাদেশের সাধারণ জনগণ আছেন, আপনারা চান না দুর্নীতিবাজ, চাঁদাবাজ ক্ষমতায় আসুক, আপনাদেরও নাচানাচি করার কিছু নাই। জাস্ট আমি বলছি, সতর্ক করছি যে আওয়ামী লীগ বলেন আর বিএনপি বলেন, এদের কাছে দেশ নিরাপদ না। এরা দেশে শান্তি কখনোই ফেরাতে পারবে না, এরা কখনোই সুশাসন দিতে পারবে না, এরা কখনোই ইনসাফ প্রতিষ্ঠা করতে পারবে না। তাদের অতীতের কোনো রেকর্ড নাই এবং বর্তমানেও তাদের যে আচরণ, ওই যে বললাম তারাই বাংলাদেশের মালিক। সুতরাং এই দুর্নীতিবাজদের হাত থেকে বাংলাদেশকে রক্ষা করতে হলে দাঁড়িপাল্লার বিকল্প নাই, অতএব দাঁড়িপাল্লাকেই ভোট দিতে হবে। দাঁড়িপাল্লাকে ভোট না দিলে অথবা এগারো দলীয় জোটকে ভোট না দিলে দেশের জন্য অমাবস্যা অপেক্ষা করছে। এটা বাংলাদেশের জনগণকে মাথায় রাখতে হবে। এবং কোনোভাবেই যেন ভোটে কারচুপি, অনিয়ম, ভোটে কোনো মেকানিজম, ইঞ্জিনিয়ারিং কোনো কিছু না হয়, সে ব্যাপারে এগারো এগারো দলীয় জোটের নেতা, কর্মী, সমর্থক এবং বাংলাদেশের সচেতন নাগরিকদেরকে সতর্ক থাকতে হবে। ওয়াসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।